লা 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 লা।
এই তোরে গটকালি করতে কইছে কেডা? হ্যাঁ, তোরে কইছিলাম আমার মেয়ের জন্য একটা শিক্ষিত সরকারি চাকরিওয়ালা পাত্র দিতে, তুই এটা কি ছেলে দিছিস? হ্যাঁ,
কি ছেলে দিলাম মানে? আপনি সরকারি চাকরিজীবী এলা ছেলে চাইছেন, আমি তো আপনার সরকারি চাকরিজীবী এলা ছেলে দিছি, এখন আবার কি সমস্যা?
এটা সরকারি চাকরি না? মাস শেষ হলো ওর চাল থেকে নুন পর্যন্ত সব আমারই খরচ চালানো লাগে। শুধু তাই না, মেয়ের খরচ পর্যন্ত আমার চালানো লাগে।
চাচা, আপনি তো সরকারি চাকরির মর্মই বোঝেন না। এখন না টাকা পয়সা ইনকাম করতে না পারতেছে, আপনার চালানো লাগতেছে সংসারটা। যখন রিটায়ার্ড হবে তখন তো একসাথে চল্লিশ লাখ টাকা পাবে, সেই টাকাটা তো আপনার মেয়েই পাবে, এটা তো বুঝলেন না।
তুমি ঘটক হয়ে বাইসে গেছো, নাহলে থাপ্পড় দিয়ে তোমার গালের দাঁতগুলো ফালাই দিতাম। এই বেটা, তখন আমার বয়স কই যাবো জানোস তুই? হ্যাঁ, এখনই দাঁতের সমস্যা, পরে দাঁত থাকবে, দাঁত দাঁত থাকবে খাবার খাওয়ার? আবার চল্লিশ লাখ টাকা, ওই টাকা আমি পাবো নাকি রে? এখনই এক পা চলে গেছে কবরে। আমার মেয়ের জামাই যখন রিটায়ার্ড হবে তখন তো আমি কবরেই থাকবো, আর আমার মেয়ের তো দাঁত থাকবো না, থাক ভালো আমি। তখন ওই টাকা দিয়ে কি দুধ ভাত খামু? হ্যাঁ
চাচা, আপনি মরবেন না, বেঁচে থাকবেন।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? চিনতে পারছেন?
ও চিনতে পারছি। তা কই যাও?
ওই যে আপনার বাড়ির পূর্ব পাশে যে জমিটা না, ওই জমিটা নেয়ার ব্যাপারে কথাবার্তা হচ্ছে, আজকেই নিব তাই যাচ্ছি।
ও জমি নিতেছ না?
কি চাচা, দাঁত কিটিমিটি করে কোনো লাভ নেই। আপনারা তো আমি বলছিলাম যে আমার আছে ছেলে আছে দুটোই, একটা সরকারি চাকরি করে আর একটা ব্যবসায়িক। আপনি তো সরকারি চাকরির কথা শুনেই তো লাফ মেরে উঠলেন যে আমি সরকারি চাকরি করা আলা ছেলে নেব, কারণ ও ব্যবসায়িক ছেলে, ওরে আমি নেব না। এখন কি দাঁত কিটিমিটি করতেছেন কেন? ছোট ব্যবসায়িক বলে অবহেলা করিলেন না? এখন কি ওর অবস্থানটা একটু দেখেন, ওর অবস্থানটা কোন জায়গায়। আর করছে কি, আপনার ছোট মেয়ে আছে না, ওর জন্য একটা ছেলে দেখতেছে সরকারি চাকরি করা আলা, বিয়ে দেবেন কিনা একটু ভেবে দেখেন। আমি গেলাম।
কাকা শোনেন, সরকারি চাকরি দেহে মায়ে বিয়ে দিয়েছেন না, ওই বাজারের মোড়ে যায় দেখেন জামাই কি করে। আর ওই রহমান ঘটক যা কইলো না, একটু মাথায় রেখেন।
ও বউ, গাড়ির চাবিটা দাও তো। লা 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 লা। বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির পাদের গন্ধ আমার বাড়ি আসে সইব বসন্ত বাতাসে। কপাল খারাপ হলে যা হয়।
হ্যাঁ, কিডা জামার মতো লাগতেছে না? আরে হয় জামাই তো।
শ্বশুর বাড়ির এলাকায় ডিউটিটা পড়লো, যাক কেউ নাই, এবার কাজটা সাইডে ফেলি।
হালার পর হালা, কেন যে মেয়ের জামাই সরকারি চাকরিওয়ালা খুঁজতে গেলাম।
যদি মিথ্যে মনে হয়, এ ফিরে মুখ খুলে গেল।
এত প্যারা নিয়ে কাজ করা যায়?
দাঁড়া, আজকে আমি এর শেষ দেখব। এই জামাই, তোর হাতে আমার মাইয়েটারে উঠাই দিলাম, তুই সরকারি চাকরি করস বলে, আর তুই কি করতেছিস? রাস্তার মধ্যে ঝাড়ু দিচ্ছিস, তাও আবার আমার এলাকায়। এলাকায় আমার একটা মান সম্মান নাই?
আব্বা এটা কোনো কথা বলেন আপনি আমারে? আমি কি চুরি করতেছি? আমি তো আপনার মেয়ের কাজ করে খাওয়াচ্ছি, তাই না?
আমার মাইয়ের কাজ করে খাওয়াস মানে? মামু আর পো, তাহলে আমার মাইয়ের খরচ আমি প্রত্যেক মাসে চালানো লাগে কা? তাই তো কই, আমার কেন খরচ চালাইতে হয়? হ্যাঁ, আজকে তুই ঝাড়ু দিচ্ছিস না? যদি আগে জানতাম আমি কখনোই আমার মাইয়াটারে তোর হাতে তুলে দিতাম না। আমার মাইয়াটার জীবনটা ধ্বংস করে ফেলছিস তুই।
আব্বা রাগ হচ্ছেন কেন? এখন না আপনি একটু চালাচ্ছেন, আমাদের হেল্প করতেছেন, কিন্তু একটা সময় তো আমরা চল্লিশ লক্ষ টাকা পাবো।
এ মামু আর পো, চল্লিশ হাজার টাকার কথা কবি না। তুই আজকে আমার মাইয়াটারে তালাক দিবি।
আব্বা আমি আমার প্রফেশনকে ছোট করে দেখি না। আমি আপনার এলাকায় ডিউটি পড়ছে বলে মুখটা ঢাইকে এই প্রফেশনটা ছোট করে দেখা লাগে, কিন্তু আপনি যে কথাটা বললেন না তালাক দিবেন, তালাক আমি দিয়ে দেবো। সরকারি চাকরি শুনে আরো কত পরিবার আবার দিয়ে দেবে নেমে, কিন্তু আপনার জামাইয়ের কাছে আপনার মেরে দেননি, একটা চাকরির কাছে আপনার মেরে আপনি জমা দিছেন। আমি হক হালালের পথে চলছি সব সময়। দেখেন আব্বা, আমি খালাসি পদে চাকরি করি, আমি বারবার বলছি সরকারি জব শুনে খালাসি পদটা কি আপনারা শুনতে চাননি? এই রাস্তাটায় ঘুষ দিয়ে ঢুকতে হয় না, তাই আমি এই রাস্তাটা বাইছে নিচ্ছি। আর যদি অন্য অন্য পোস্টে আমি ঘুষ দিয়ে ঢুকতাম তাহলে আব্বা আমার প্রত্যেকটা মাসের স্যালারি কিন্তু আমার কাছে হারাম হয়ে যাইতো। আব্বা এই দুনিয়ায় হয়তো আপনি আমার প্রফেশনের জন্য মাথা নিচু করে হাঁটবেন, কিন্তু আখেরাতের দিন আপনার মাথা উঁচু করে হাঁটতে হবে যে আপনার জামাই কত সৎ ছিল। এত কিছু শোনার পরও যদি মনে হয় আপনার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে যাবেন, তাহলে নিয়ে যান। আর একটি কথা শুনে যান, আমি গর্বের সহিত এই কাজটি আমি করব। নিজের প্রফেশনকে আর কখনো ছোট করে দেখব না। আমার মেসেজটি সেই আদর্শ বাবা মায়ের জন্য যারা তার মেয়ের জন্য শুধু সরকারি চাকরিওয়ালা জীবী ছেলে খুঁজেন। মনে রাখবেন, যে সকল চাকরি ঘুষ দিয়ে ঢুকতে হয় তার প্রতিটা মাসের স্যালারি তার কাছে হারাম। তাই শুধু সরকারি চাকরি নয়, একটি নেককার ছেলে খুঁজুন।